একদম আমরা একদিকে যেমন দেখতে পাচ্ছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার প্রচার কিন্তু জোর দিকে জোর কদমে চলছে, অপরদিকে খবর পাই শ্রীরামপুরে কি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী উইথড্র করে নেওয়া হবে। আমরা সরাসরি শুনে নেবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের শাহরিয়ার মল্লিক ওরফে বাপিদা তিনি কি বলছেন। দাদা, আমরা খবর পাচ্ছি যে আপনার নাম উইথড্র হয়ে যাবে, এই নিয়ে আপনি কতটা আশাবাদী?
CPIM এর অ্যাকচুয়ালি মাটি নেই, এ বিষয়টা দিয়ে একটা ভোটের বাজারে করার চেষ্টা করছে। আর শুধু CPIM নয়, এখানে টিএমসি এবং BJP এদের এদেরও মাটি নেই। সাধারণ মানুষ আজকে ভাইজানদের পক্ষে, ISF এর পক্ষে একেবারে মানুষের ঢল নেমেছে। সেটা দেখে এখন এরা প্রচার করার চেষ্টা করছে, মানুষকে মানে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো আমি ISF প্রার্থী হিসেবে আমার কাছে কোনো খবর নেই, এটা মানে কিছু মিডিয়া এটা গুজব রটাচ্ছে।
বর্তমান আমাদের সামনে আছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের শ্রীরামপুর লোকসভার অবজারভার, আমরা সরাসরি তার কাছ থেকে জেনে নেব যে ঘটনার সত্যটা কতটা।
না, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ISF তার প্রার্থী প্রত্যাহার করবে এরকম আজ পর্যন্ত কোনো রকম সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি এবং জোটের স্বার্থে শেষ শব্দ দলের চেয়ারম্যান ঘোষণা করে দিয়েছেন এবং শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ISF এর প্রার্থী হিসাবে যার নাম দলীয়ভাবে ঘোষণা করা আছে সারিয়ার মল্লিক মহাশয় অর্থাৎ বাপিদা, তাকে নিয়ে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভাতে প্রচার চলছে, আজকেও তার প্রচার চলছে। দেওয়াল লিখন প্রায় সমাপ্তের পথে এবং লোকসংযোগ এলাকায় এলাকায় সাধারণ মা বোনের কাছে রাস্তাঘাট, পথ, শ্রমিক, লেবার বিভিন্ন এরিয়াতে তার প্রচার চলছে। কোনো সংবাদ মাধ্যমের কাছে যদি কোনো দল থেকে এই প্রস্তাব প্রস্তাবিত করা হয়, এই সংবাদ দেখানো হয়, সেক্ষেত্রে সেটা ISF কে ইচ্ছাকৃতভাবে ভুল বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়ে ISF কে ভাবছে ভোট কৌশলে জব্দ করার প্রক্রিয়া। সেক্ষেত্রে ISF এর শ্রীরামপুর লোকসভার আমি কনভেনার হিসাবে অ্যাডভোকেট মিরাজ হোসেন স্পষ্টভাবে বলছি, শ্রীরামপুর লোকসভাতে সারিয়ার মল্লিক মহাশয় তার নির্দিষ্ট আসনে লড়াই করবে খাম চিহ্নে এবং দলীয় দায়িত্ব তাকে যতটা দেওয়া হয়েছে সেই প্রার্থী থাকছে এবং আমাদের প্রচার চলবে। যেটা যে সেল থেকে যারা যে পার্টি থেকে যারা প্রচার করছে সেটা তাদের ব্যাপার, সেটা আমাদের ওপর মিথ্যা একটা ইনজাম চাপাবার চেষ্টা হচ্ছে, এটা কখনোই কেউ শুনবেন না এবং সাধারণ মানুষ দেখছে ISF এর প্রার্থী রাস্তাতে আছে, প্রতি মুহূর্তে আমরা অবজার্ভ করছি মাঠে ময়দানে গ্রামে গঞ্জে, মূলত শ্রীরামপুর লোকসভা গ্রামীণ শহর এরিয়ার মধ্যে গ্রামীণ এরিয়া, সর্বত্র গ্রামীণ এরিয়া, এই গ্রামীণ এরিয়ার মধ্যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভেট আজকের যুগে হয়েছে, আপনাদের মতো সোশ্যাল মিডিয়ারা আমাদের ঘরে তুলে ধরছে, তার সাথে সাথে বড় বড় মিডিয়ারাও আমাদের কভারেজ করছে। যদি সেখানে কোনো নেতৃত্ব দাঁড়িয়ে থেকে আমাদের না দেখতে পেয়ে বা এরকম করে বলে তাদের অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি না তুলে নিচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা একটা ঘোষণা করা হচ্ছে।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। I S F I S F I S F জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। দেখো কোন আয়া।